আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসছি কারচুপি কামিজ নিয়ে। তো মামা আপনার দেখিয়ে দিবে। তো মামা বলেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম viewers, welcome to back to my channel new first choice fashion থেকে আমি এমডি মুমতাজ বলছি। যদিও ভিউয়ার্স এই চ্যানেলটা আমার একেবারে নতুন, ঠিক আছে, যে যেখান থেকে দেখবেন যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইবার করবেন। আর আমি এভরিডে আমি আপনাদের জন্য একটি করে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। আজকে যে ভিডিওটা নিয়ে আসছি, এই যে থ্রি পিসটা নিয়ে আসছি একেবারে ব্রাইডাল, যেহেতু সামনে পুজো আছে, তারপরে আমাদের মুসলমান ভাই বোনেরাও আছে, তারাও দেখে আমার ভিডিওটা, তাদের জন্যই অলমোস্ট এই ডিজাইনগুলি আনা। তা আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, দেখেন। আর প্রাইসটা বলে দেবো প্রত্যেকটা। দেখেন, আজকে আমি যেটা প্রথম দেখাচ্ছি, এটা আপনার কালারটা হচ্ছে পার্পেল কালার, ডিপ পার্পেল। আর এটার আপনার যে কাজগুলি আছে তো দেখতে পাচ্ছেন পুরো সম্পূর্ণ নাকফুল পাথর, যেটা আপনাকে রিয়েল স্টোন বলে সেই স্টোনটা। আর পুরোটা বডি জুড়ে অল ওভার কাজ করে স্টোনে। আর এটার যে হাতাটা আছে, হাতাটাও কাজ করা, দোনো হাতে কাজ করা, হাতের মুঠে দোনোটা কাজ করা আছে। আর গলাটা হবে আপনার নেকলেস গলা, একেবারে আপডেট নেকলেস গলা। আর এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা খুবই সুন্দর। ওড়নাটা আপনার দুই আঁচলে কাজ পাবেন। এটা হচ্ছে আপনার একটা আঁচল, আর এটা হচ্ছে আপনার আরেকটা আঁচল। দুই আঁচলে দেওয়ার কারণ হলো, কারণ আপনি যখন ওড়নাটা গলায় নেবেন তখন দুই পাশ দিয়ে দুইটা আঁচল ঝুলানো থাকে, বাট এই স্টোনের কাজটা দেখা যাবে। এটার জন্য মূলত দুই আঁচলে স্টোনের কাজ দেওয়া। আর এটার যে সালোয়ারটা আছে, সালোয়ারটা ওয়াও, খুবই সুন্দর। দেখেন সালোয়ারটা স্টোনেরই কাজ করা, এই দেখেন সালোয়ারটা স্টোনের কাজ করা। তো ভিউয়ার্স, আমি নেক্সট কালারে যাচ্ছি, নেক্সট কালারটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার। আমি জানি না মোবাইলে কি কালার আসতেছে এক্স্যাক্টলি, আমি যেটা দেখতে পাচ্ছি সি গ্রিন কালার, যে কালারটা দেখাচ্ছি এটা ফুল বডিতে কাজ করা। আর গলাতে আপনার নেকলেসে কাজ করা, রিয়েল স্টোন কাজ পাথরের, ঠিক আছে। এটা হচ্ছে ভিউয়ার্স, এটা আপনার ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারের উপরে এটা খুব সুন্দর। এটা আপনার হাতে কাজ করা। মানে আমি যে পাঁচটা কালার আপনাকে দেখাচ্ছি সেই কালার। আর এগুলোর প্রাইস আসবে প্রত্যেকটা 6200, মাত্র 6200। পুজো উপলক্ষে একেবারে আপডেট আপনার ব্রাইডাল কামিজ। তো দেখতে পারেন এই একটা, আর এখন আমি দেখাবো আপনার হট পিঙ্ক এর উপরে, যেটা আপনার ম্যাজেন্টা কালার বলে, ঠিক আছে? এই দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর এবং ডিজাইনটাও সুন্দর। তো ভিউয়ার্স, আমি একটু আগে প্রাইসটা একটু ভুল বলেছি, 100 টাকা আমার মুখ দিয়ে হয়তো বেশি বের হয়ে গেছে। এটা প্রাইসটা হচ্ছে আপনার 6100 টাকা, অনলি 6100 টাকা। কালার হবে 5টি। আমি লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ব্ল্যাকের উপরে। যারা ব্ল্যাক লাভার আছেন তারা অবশ্যই অবশ্যই এটা ভালো করে দেখবেন। এটা কিন্তু ব্ল্যাকের উপরে কাজটা খুবই খুবই ফুটেছে, দেখেন হোয়াইট স্টোনের উপরে ফুল বডিটা জুড়ে আপনার কাজ করা ব্ল্যাকের উপরে। এই যে দেখেন একেবারে নেকলেস গলার কাজ করা, ঠিক আছে? আর এটা আপনার দোপাট্টাটাও কাজ করা আছে, সালোয়ারটাও কাজ করা আছে, এটা আপনার প্যান্ট কাটিং, ঠিক আছে? আর ভিউয়ার্স, আমার এই চ্যানেলটা একেবারে নতুন, New first choice fashion. আমি ঢাকার মানুষ, পুরান ঢাকার মানুষ, হয়তো আমার কথাবার্তা হয়তো অনেক সময় কোনো ত্রুটি থাকতে পারে বা ভুল হতে পারে, সেটা ক্ষমা দৃষ্টিতে অবশ্যই দেখবেন। আর আপনাদের সহযোগিতায় আমার একান্ত কাম্য। আমার যে আপনার চ্যানেল যে নাম্বারটা থাকবে সেটা অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন। আর দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার যে কোনো গাইড যদি আপনি নিতে চান অবশ্যই নিতে পারবেন। এই নাম্বারে যোগাযোগ করে আমার স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এই নাম্বার। তো গাইস, আজকে এই পর্যন্ত।